ভাই, আপনি কিছু কইবেন না?
হালিম শাহ, তুই আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিছস। মনার ছোট ভাইয়ের গায়ে হাত দেওয়ার সাহস এই অত্র এলাকার কারো নাই।
দেখতে দেখতে আবার আসতে চলেছে গোবরে পদ্মফুল 6 নম্বর এপিসোড এবং সিজন 2। কবে আসবে, কয় তারিখে আসবে, কি কি ঘটবে, এগুলো কিন্তু জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ভিডিও শুরু করার আগে আরেকটা কথা বলে নিই, যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, কারণ এরকম সকল নাটকের নিউজ এই চ্যানেলে দিয়ে থাকি, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো ভিডিও শুরু করা যাক। যারা যারা গোবরে পদ্মফুল এই নাটকটি দেখেছেন তারা কিন্তু বুঝবেন যে এই নাটকটা কেমন ছিল এবং কত সুন্দর একটা নাটক ছিল। তো এটা কিন্তু 5 নম্বর এপিসোড পর্যন্ত গিয়ে কিন্তু শেষ করে দেয়, কারণ হচ্ছে তারা অনেক নাটক তৈরি করে, তারা কিন্তু এক নাটক নিয়ে পড়ে থাকে না, তারা আরো নতুন নতুন নাটক নিয়ে আসে যাতে এখানে আরো অডিয়েন্স হয় তার জন্য। তো এটা কিন্তু আবার আসতে চলেছে এবং কবে আসবে এটাই কিন্তু জানাবো। তো গাইস, তার আগে বলে নিই, এটা কিন্তু লাস্টের 5 নাম্বার এপিসোড গোবরে পদ্মফুল, এটার মধ্যে কিন্তু 12 মিলিয়ন ভিউজ হয়েছে। এটা মাত্র 5 নাম্বার এপিসোড দিয়ে কিন্তু শেষ করে দিয়েছে। এই নাটকটি কিন্তু 5 নাম্বার এপিসোড দিয়ে শেষ করার কথা না, কারণ এটার মধ্যে অনেক পপুলার পেয়েছিল এবং এটা থেকে তাদের অনেক টাকা ইনকাম হচ্ছিল, তার জন্য কিন্তু এই নাটকটা কিন্তু বন্ধ করা তাদের দরকার ছিল না। এটা কিন্তু বন্ধ করেছে একটা কারণে, যে অডিয়েন্স ধরে রাখার জন্য, এবং এখন যে নাটকটি তৈরি করছে এগুলোর ভিউজ বাড়ানোর জন্য, তাদের কিন্তু আলাদা রকমের একটা বুদ্ধি। তো গাইস, এখন বলে দিই এটা আসবে কি না। হ্যাঁ, এটা অবশ্যই আসবে, কেন আসবে না, কারণ এটার জন্যই মানুষ অপেক্ষা করছে। এটা আসবে, কিন্তু আমি বলে দিই এখন যে এটা কবে আসবে। এটা আসবে যে এখন যে এপিসোডটা শুরু হয়েছে, যে আমাবস্যা রাত, এই এপিসোডটা যে শুরু হয়েছে, তো এটা শেষে যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু গোবরে পদ্মফুল নাটকটি আবার আসবে, সিজন 2 6 নম্বর এপিসোড কিন্তু আসবে, এটা আপনারা মাথায় রাখেন, অবশ্যই অবশ্যই আসবে। তো এটা কিন্তু আমি যখন আসবে তখনও জানাই দিব, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো তখন কিন্তু আমি জানাই দিব। তো জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, বেল আইকনটি অল সেট করে দেন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আমি যখন ভিডিও আপলোড করব। তো তার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। তো গাইস, এটা কিন্তু অবশ্যই আসবে। যে আমাবস্যা রাত এই নাটকটি শুরু হয়েছে, এটা যখন শেষ করে দিবে তারপরে কিন্তু গোবরে পদ্মফুল 6 নম্বর এপিসোড আসবে, অবশ্যই অবশ্যই আসবে, 100%-এর মধ্যে 90%ই আসবে। তো এটা কিন্তু অনেক পপুলার একটা নাটক, এটা থেকে অনেক অনেক ইনকাম হয় তাদের। তো এটা ইনকাম আরো বাড়ানোর জন্য এটা আসবে, অবশ্যই আসবে, কেন আসবে না, এটা তো আপনাদের ভালোবাসার একটা নাটক, তার জন্যই আসবে। আর যারা যারা বেশি বেশি খুব শীঘ্রই চান তারা তারা এই ভিডিওতে কমেন্ট করেন যে গোবরে পদ্মফুল 6 নাম্বার এপিসোড চাই অতি শীঘ্রই। তো কমেন্ট করেন বেশি বেশি, বেশি বেশি কমেন্ট করলে আমি তাদের কাছে আবেদন করব, তারা দেখে আর শুট করে আরও তাড়াতাড়ি করে দিয়ে দিবে। তো গাইস, আজকের মতো এই পর্যন্ত। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।